আসসালামু আলাইকুম। Ikra's cuisine and lifestyle চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার প্রতিটি ভিডিওতেই সাধারণত কিছুটা রান্নাবান্না, শপিং এবং কিছুটা ঘোরাঘুরির অংশ থাকে, কারণ সারাদিন মানুষ সাধারণত এগুলোই করে। আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তা আমাকে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও সকালের নাস্তা দিয়েই শুরু করলাম। আমি সকালে সাধারণত ডিম পোচ খাই না, আবার মাঝে মাঝে ডিম পোচ খাওয়ার খুব ক্রেভিং হয়, সেদিন আবার ডিম পোচ খাই। আজকে রুটি এবং ডিম পোচ আর সাথে কড়া করে এক কাপ চা দিয়েই আমার নাস্তা শুরু করলাম। গরম গরম চা খেয়ে চলে গিয়েছিলাম কিছু শপিং দেখতে। আসলে দেখতে বললে ভুল হবে, আপনাদের সাথে শেয়ার করতে। এগুলো অনেক আগেই কিনা হয়েছিল, ভিডিও করে রেখেছিলাম, কিন্তু এডিট করার সময় পাইনি। আজ যেহেতু একটু সময় বের করতে পেরেছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি আমি কিচেনের জন্য নতুন কি কি কিনেছি। এখানে কিন্তু শুধুমাত্র ৫০০ টাকার জিনিস আছে।
এই জিনিসগুলো আমি কিনেছিলাম দারাজ থেকে, সবগুলোই একদম সস্তা ছিল। প্রতিটি জিনিসেরই মূল্য 100 থেকে 150 টাকার মধ্যে ছিল। প্রথমেই দেখছেন এখানে আছে একটি কাঠের টিস্যু হোল্ডার। এই টিস্যু হোল্ডারটি কেনার ইচ্ছা আমার অনেক দিনের ছিল। দারাজে এখন যেহেতু ডেলিভারি চার্জ অনেকটাই বাড়িয়ে দিয়েছে, তাই অল্প দামি জিনিসগুলো কিনতে আসলে গায়ে লাগে। এই জন্য একটি শপে যখন দেখলাম আমার প্রয়োজনীয় কয়েকটি জিনিস আমার পছন্দ হয়েছে, তখন একসাথে সবগুলো অর্ডার করেছিলাম।
তারপর এখানে গরম চামচ বা স্প্যাচুলা রাখার জন্য একটি হোল্ডার অর্ডার করেছিলাম। রান্না করার সময় চামচগুলো এদিকে সেদিকে রাখি, অনেক সময় কিসের উপর রাখবো বুঝতে পারি না, নতুন আরেকটি বাটি বা প্লেট নিয়ে তার উপর রাখতে হয়, তখন দেখা যায় সেটিও নোংরা হয়। তাই ভাবলাম যে একটি হোল্ডার অর্ডার করা যায়, যাতে গরম চামচ, দর্জি এগুলো রাখা যায়। এখানে একটি ওভেনের জন্য হ্যান্ড গ্লাভস কিনেছি। ওভেনে অনেক সময় যখন বেশি টেম্পারেচার দেওয়া হয় তখন প্লেটগুলো খুব গরম হয়ে যায়, ওই সময় এই হ্যান্ড গ্লাভসটির প্রয়োজন পড়ে। আর এই তো দেখছেন এখানে ওভেনের উপরে দেওয়ার জন্য একটি প্লাস্টিকের কভার নিয়েছি। এই কভারটি আমি অর্ডার দিতে চাইনি, আমি আসলে চেয়েছিলাম একটু কটন কাপড়ের উপর হালকা কুশি কাটার কাজ আছে এমন ধরনের কভার অর্ডার দিতে। আমার হাজব্যান্ডকে এমনিতেই দেখিয়েছিলাম, সে হুট করে অর্ডার দিয়ে দিয়েছে। আর এখানে দুইটি কুশনের কাভার আছে, এগুলো আমরা গিফট পেয়েছি, এগুলো কিন্তু কিনিনি।
এই কুশন কাভারগুলো খুবই সুন্দর। আমার ইচ্ছা আছে এই কাভারগুলোর সাথে মিলিয়ে একটি ডাইনিং টেবিলের কাভার সেট কিনবো। তারপর এখানে একটি স্প্যাচুলা আছে, কোনো কিছু উল্টানোর জন্য বা ভাজার সময় যখন উল্টাতে হয় তখন এই স্প্যাচুলাগুলোর প্রয়োজন হয়। এই যে কয়েকটি জিনিস দেখেছেন, এই জিনিসগুলো আমি দারাজ থেকে কিনেছি মাত্র ৫০০ টাকায়। কিচেনের জন্য আরেকটি জিনিস কিনেছি, এখানে দুটি র্যাক কিনেছি। যে কোনো একটি র্যাক আমি কিচেনে ইউজ করব, তবে ইচ্ছে আছে এসএসের র্যাকটি রান্নাঘরে ইউজ করার। দেখা যাক কি করি। এখানে আমাদের দুপুরের রান্না হচ্ছে। আমরা সাধারণত আকরি খাই না, অনেকে আকরি খুব মজা করে রান্না করে খায়, বাট আমার ততটা ভাল লাগে না, আমার হাজব্যান্ডও ততটা পছন্দ করে না, যার কারণে আকরিগুলো আমরা ভেজে খাই। আবার আরেকটি সমস্যা আছে, আমার এভাবে আকরি ভেজে খেতে ভালো লাগে, আবার আমার হাজব্যান্ড এভাবে খেতে চায় না, সে আকরির ভর্তা খায়। এই জন্য একদমই সমস্যা হয়ে যায় দুইজন দুই রকম খেলে। তো আমি এখানে একটি ট্রিক্স ফলো করি, আপনাদের সাথে তা শেয়ার করব। আর সাথে কিছু শোল মাছ আমি চচ্চড়ি করেছিলাম, সাথে মাথাও দিয়েছিলাম, মাথাটি থেকে যায়, যার কারণে একসাথে চচ্চড়ি করে নিয়েছি। এই দেখুন অবস্থা, আমি অর্ধেক ভাজা রেখেছি আর বাকি অর্ধেক ভর্তা করার জন্য রেডি করছি। আপনাদের যাদের বাসায় এরকম প্রবলেম হয় তারা এভাবে ট্রিক্স ফলো করতে পারেন। আমি বাকিটুকু এখানে আমার হাজব্যান্ডের জন্য ভর্তা করে নিচ্ছি। আমার আকরি ভাজি এবং হাজব্যান্ডের জন্য আকরি ভর্তা রেডি। এটাকেই বোধহয় বলে এক ঢিলে দুই পাখি মারা। যাই হোক, আমাদের রান্না রেডি এবং এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। খুবই সিম্পল খাবার, দেখানোর কিছুই নেই, আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। মাথাটি আলাদা নিয়েছি কারণ আমি এবং আমার হাজব্যান্ড দুইজনই মাথা খেতে পছন্দ করি, তো আলাদা একটি বাটিতে নিয়েছি এবং দুইজন ভাগাভাগি করে খাবো। বাবুকে নিয়ে বিকেলে হাঁটতে বের হয়েছিলাম। এই পুকুর পাড়টি দেখুন কত সুন্দর। এই জায়গাটি একদম আমাদের বাসার কাছে। যখনই হাঁটতে বের হই আমি এই জায়গাটিতে যাই। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।